এক্ষেত্রে আপনারা বাংলায় ভুয়ো ভোটারের একটা অভিযোগ করে আসেন, তালিকা নিয়ে নির্বাচন কমিশনেও গিয়েছিলেন। কোথাও না কোথাও কল্যাণ ব্যানার্জির অভিযোগ কি এই জিনিসটা ইঙ্গিত করছে না যে বাংলায় ভুয়ো ভোটার তার মানে আছে যারা অবৈধ বাংলাদেশি?
দেখুন, ওনাদের আর আমাদের চিন্তা ভাবনার মধ্যে পার্থক্য আছে, আমি সেটা পরিষ্কার করে দিতে চাই। ওরা অনুপ্রবেশকারী, বাংলাদেশ থেকে যারা সবাই ঢোকে তাদেরকে অনুপ্রবেশকারী বলে, আমরা মানি না সেটাতে। আমরা মনে করি যারা ধর্মীয় কারণে অত্যাচারের শিকার হয়েছে, যা অর্থাৎ হিন্দুরা এক কথায়, এবং তার সাথে বৌদ্ধ, জৈন, অন্যান্য সংখ্যালঘু মানুষেরা, বাংলাদেশের সংখ্যালঘু মানুষেরা যারা পশ্চিমবঙ্গে ঢুকেছে তারা সবাই ভারতের নাগরিক হওয়ার অধিকার রাখে, কমসে কম উদ্বাস্তু রূপে শেল্টার পাওয়ার অধিকার রাখে। কিন্তু যারা বেটার লাইফের জন্য, অর্থাৎ বাংলাদেশের রোজগার কম, যে সমস্ত মুসলিমরা বাংলাদেশ থেকে ভারতবর্ষে ঢুকছে তাদেরকে আমরা উদ্বাস্তু মনে করি না, তাদেরকে আমরা অনুপ্রবেশকারী মনে করি।
দাদা, এইখানেই তো মুখ্যমন্ত্রী বলছেন যে আপনারা জঙ্গি ঢোকাচ্ছেন, অনুপ্রবেশকারী ঢোকাচ্ছেন, বিএসএফ সেই কাজ করছে এবং তারা পশ্চিমবঙ্গে ঢুকে সমস্যা তৈরি করছে।
দাদা।
না, এখন যারা ধরা পড়েছে, যারা উগ্রপন্থী, তারা তো মমতা ব্যানার্জির হয়ে ভোট প্রচার করে ভোটের সময়। সেজন্য মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি দেখুন না, এই উগ্রপন্থীরা যেইখান থেকে ধরা পড়েছে, যে এলাকায় তারা শেল্টার পেয়েছে, সেই এলাকায় তৃণমূলের ভোট কত আর বিজেপির ভোট কত, সেই এলাকায় BJP কত ভোট পায় আর তৃণমূল কত ভোট পায়। তো BJP যদি এই লোকগুলোকে ধোকাতো, তাহলে বিজেপির এলাকা থেকে ধরা পড়তো। তো এরা ধরা পড়ছে তো সেই জায়গা থেকে যেখানে 100 জনের মধ্যে 99 জন তৃণমূল কংগ্রেসকে ভোট দেয়। তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব ছাড়া ওখানে কোনো অন্য কোনো রাজনৈতিক দলের নেতৃত্ব পায় নেই বললেই চলে। পরিষ্কার কথা, তৃণমূলের হয়ে এরা ভোট ব্যাংকের রাজনীতি করে, মুসলিম ভোট ব্যাংকে তৃণমূলের হয়ে সুরক্ষিত করে এবং তার পরিপ্রেক্ষিতে এদেরকে ভারত বিরোধী কার্যকলাপ চালাতে দেয় তৃণমূল কংগ্রেসের সরকার।